কাতার বিশ্বকাপের পর থেকেই ইনজুরিতে ভুগছেন নেইমার জুনিয়র। বাধ্য হয়েই সৌদির ক্লাব আল হিলাল ছেড়ে পাড়ি জমাতে হয় শৈশবের ক্লাব সান্তোসে। জায়গা পাননি সেপ্টেম্বরে শেষ হওয়া বিশ্বকাপ বাছাইপর্বের দলেও। গত মাসে এশিয়া সফরের দল ঘোষণা করার আগে আবারও নতুন করে চোটে পড়েন নেইমার। তাই সুযোগ হয়নি জাপান ও কোরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচের স্কোয়াডে। আর সেই চোট কাটাতে নেইমারের সময় লেগে গেল ৪৩ দিন। আর এই সময়ে সান্তোস খেলে ফেলে ৯ ম্যাচ। ইনজুরি কাটিয়ে গতরাতে সান্তোসের হয়ে মাঠে নামেন নেইমার জুনিয়র। ফোর্তালেজার বিপক্ষে বদলি হিসেবে নেমে খেলেছেন মাত্র ২৩ মিনিট। ২৩ মিনিট সময়টা খুব বেশি নয়, কিন্তু নেইমারের আলোচনায় আসার জন্য এই ২৩ মিনিটই ছিল যথেষ্ট। নেইমার মাঠে নামার পর সবচেয়ে আকর্ষণীয় মুহূর্তটি আসে যোগ করা সময়ে। ডি-বক্সের বাইরে মাঝামাঝি জায়গায় ফ্রি-কিক পায় সান্তোস। সেই শট নিতে গিয়ে হঠাৎ এক মুহূর্তের জন্য থেমে যান নেইমার। তার থেমে যাওয়া মানে বিপক্ষের মানব দেওয়াল লাফিয়ে ওঠা। আর ঠিক সেই ফাঁকা জায়গা লক্ষ্য করে শট নেন নেইমার। তবে শটে জোর কম থাকায় সেটি ঠেকিয়ে দেন প্রতিপক্ষের গোলরক্ষক। ফ্রি-কিকে গোল না পেলেও নেইমার যতক্ষণ মাঠে ছিলেন, ছিলেন প্রাণবন্ত। ২৩ মিনিটে দুটি শট নিয়েছেন গোলের জন্য, তিনটি সুযোগ তৈরি করেছেন। চারবার ড্রিবলিংয়ের চেষ্টা করে সফল হয়েছেন দুটিতে। তাইতো পরিসংখ্যান যাই হোক, চোখে পড়েছে নেইমারের আত্মবিশ্বাস।